সম্রাট খাট আর কি।
সম্রাট, এই যে
জি, এটা সাইজ হইতাছে সবচেয়ে বড় সাইজের ছয় বাই সাত ফিট, জমিনের উপরে নকশা করা আছে।
ভাই দেখেন,
আমাদের প্রতিটা প্লেট হেডসেট এবং লেগসেট দেড় ইঞ্চির মধ্যে সলিড করা পাবে, কোনো কালার করা আছে, কবজাগুলো সম্পূর্ণ চেইন কবজা লাগানো আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা, চেন কবজা, হ্যাঁ
এবং ড্রেসিং টেবিল আর কি, এগুলো মাথাতে পা পর্যন্ত গ্লাস, এক সাইডে সেলফ করা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আমাদের প্রতিটা ফার্নিচার বিশ বছর গুণে গ্যারান্টি আছে, দশ বছর কালার গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা অসাধারণ অসাধারণ খাট খুঁজছেন এবং হচ্ছে ফার্নিচার খুঁজছেন একদম ধামাকা প্রাইজে, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি। ভিউয়ার্স, আমরা কিন্তু আছি সেকশনে, আর আপনারা জানেন যে সেকশনে কিন্তু একদম সবগুলো কিন্তু পাইকারি দামে পাওয়া যায়, সব কিছুই কিন্তু আপনারা পাচ্ছেন আজকে রফিক ফার্নিচার থেকে ধামাকা ধামাকা প্রাইজে। তো সবগুলো ডিটেলস সম্পর্কে জানার জন্য আমাদের আকাশ ভাই আছেন, আকাশ ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং আকাশ ভাই কিন্তু একটার পর একটা অফার আপনাদেরকে দেবে, ডিসকাউন্ট দিবে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে আজকে তো এত সুন্দর সুন্দর খাট দেখতেছি, সবগুলো তো এমডিএফ এর নাকি?
জি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
হ্যাঁ, এগুলো ভাই ঘুণ পোকা কখনোই ধরে না, ডাইরেক্ট রিটার্ন।
ভাই গুনে ধরলে ডাইরেক্ট রিটার্ন ভাই, গুনে ধরবো না ভাই।
আচ্ছা, তো এটা একটা সুবিধা যে এই ভাইয়া যে যে কাঠের হচ্ছে ফার্নিচার বানায়, এগুলো কিন্তু কখনোই ঘুণ ধরবে না, এই কারণে কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়ার, এই কারণে অবশ্যই ভালোভাবে নিতে পারবেন। ভাইয়া একটু অ্যাড্রেসটা আপনারা বলে দেন।
আমার শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেড়ীবাঁধ।
ওকে ভাই, আপনারা তো সব ধরনের ফার্নিচার তৈরি করেন, Bedroom Set চাইলেও পাবে।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের ফার্নিচার পাবে। হ্যাঁ, Bedroom Set চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, তো বেশ দেরি করবো না, আমরা কিন্তু ভিডিওর মাঝখানে আরো আপনাদেরকে ডিটেলস বলবো, তো পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। প্রথমে কোনটা দেখবো ভাই? এদিকে দেখ, হ্যাঁ আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড দিয়ে শুরু করবো।
প্রথমে যে ভাই ব্ল্যাক ডায়মন্ড খাটটা দিয়ে শুরু করি আর কি। জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড খাট, এটা ছয় বাই সাত ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে এবং লেদারটা তো সম্পূর্ণ কালো সিলিকাটা দেওয়া আছে আর কি।
আচ্ছা, ওরে ভাই ভাই এগুলো দেখেন কি শক্ত পোক্ত করে লাগানো হয়েছে,
জি, এটা আপনার ভিতর লাইলন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আর কি।
উঠবে না। ওকে,
আর আমাদের প্রতিটা প্লেট হেডসেট এবং লেগসেট দেড় ইঞ্চির মধ্যে সলিড করা পাবে।
হুম, আচ্ছা,
এই খাটের বিছনা আইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
জি, মেহগনি কাঠের আপনার।
আচ্ছা, তবে এত কিছু দিয়ে কত টাকা পড়তেছে এটা
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এর দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভাই? আসলেই ভাই বারো হাজার পাঁচশো টাকা এত সুন্দর খাট।
জি ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই। জি জি জি।
এই কারণে আমি বলি যারা এখন মডার্ন যুগে আছেন আপনারা কিন্তু এই যে এরকম সুন্দর সুন্দর খাটগুলো চয়েস করেন, কিন্তু এগুলোর দামও কিন্তু অনেক কম। আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে যে আমাদের মহারাজা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ার্সদের দেখাতেন আর কি।
এটা ভাই ভাইরাল খাট, মহারাজা।
জি জি, এটা হচ্ছে ভাইরাল খাট, এটা ছয় বাই সাত ফিট, এটা কালারটা হচ্ছে ডুকু পেন্টের কালার, একদম সম্পূর্ণ সাদা আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ জালি নকশা করা আছে এবং সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে।
ওকে, অন্য কালার করলে চাই পারবে তো নাকি অন্য কালার?
হ্যাঁ, কাস্টমার যে কালার বলবো ওই কালার আমরা দিতে পারবো, কালার নিয়ে কোনো সমস্যা নেই আর কি আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা ভেলভেটে তো সম্পূর্ণ গোলাপি কালার ভেলভেট দেওয়া আছে এবং সম্পূর্ণ সেলাই করা আছে আর কি।
হুম হুম হুম, আচ্ছা, এই যে
আর এটা হচ্ছে আমাদের বিছনা আইসা গুড়া মেহগনি কাঠের, এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, কত পড়বে ভাই? পনেরো হাজার টাকা মাত্র।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
অন্যান্য কালারও কিন্তু আছে এই যে দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
এই যে দেখেন।
এটা হচ্ছে সেম কালার, বডি সাদা, গোল্ডেন সাজানো এবং আকাশি কালার ভেলভেট আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সেম দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এই অনেক কালার আছে এগুলো কিন্তু ভাইয়াদের সাথে আপনারা যোগাযোগ করলে ভাইয়ারা দেখাই দিবে ইনশাল্লাহ।
জি জি জি। হ্যাঁ, তারপরে যে যাদের বাজেট কম তাদের জন্য এই খাটটা আর কি।
এটা হুম, আচ্ছা,
এটা হচ্ছে সাইজ পাঁচ বাই সাত ফিট, বডি কাঠ কালার, এবং সম্পূর্ণ ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে। এটা হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে।
ওকে, ওরে ভাই দেখছেন কি সুন্দর করে কাজ করা আছে ভাই। এটাতে কি দাম কত রাখবেন ভাই?
জি জি, এটা হইতাছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই আসলে সাত হাজার পাঁচশো টাকায় খাট।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট ভাই।
বিষয় বিশেষ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এত সুন্দর কালার, মানে পুরো জ্বলতেছে ভাই, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় খাট পাচ্ছেন।
জি জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনার।
ওয়াও অসাধারণ।
তারপরে যে পিছনে আরেকটা খাট আছে তেঁতুল বিচি কালার মধ্যে কালো সাজানো আছে আর কি।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা,
এটা সাইজ হইতাছে ছয় বাই সাত ফিট, এটাতে কিং সাইজের খাট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট, আট হাজার পাঁচশো টাকায়।
জি, কিং সাইজের খাট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে যে পিছনে আরেকটা খাট আছে মহারাজা খাট আর কি।
মহারাজা খাটের আরেকটা কালার।
জি জি জি, এটা হইতেছে বডি কাঠ কালার, কালো দিয়ে গোল্ডেন সাজানো এবং জালি নকশা।
হ্যাঁ হুম হুম,
এটার ভেলভেট হইতেছে সম্পূর্ণ বিস্কিট কালার ভেলভেটের মধ্যে করা আছে আর কি।
আচ্ছা হ্যাঁ,
এটা ছয় বাই সাত ফিট, এটা যদি কোনো কাস্টমার নেয় এটার দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি, মাত্র পনেরো হাজার টাকা।
ওকে আচ্ছা, তারপর দেখি আরো সুন্দর সুন্দর
তারপরে যে আমাদের এখানে আছে চুরি রিং খাট আর কি।
চুরি রিং খাট।
জি, যারা বেশি নকশা পছন্দ করে না, সিম্পল, তাদের জন্য আর কি।
হুম আচ্ছা,
এটা কালারটা হইতেছে সম্পূর্ণ তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে এবং নকশাগুলো সম্পূর্ণ জালির মধ্যে করা আছে আর কি।
অনেক সুন্দর। হ্যাঁ
জি, এটা হেডসেট এবং লেগসের সমান কাজ করা পাবে এবং ভেলভেটটা তো ইয়া সরি এটা তো লেদার আর কি।
আচ্ছা, এসে লেদার দিছেন আর কি।
লেদারের মধ্যে আমরা পলি মাইরা দিছি যাতে ধুলাবালু না লাগে আর কি।
হ্যাঁ, ময়লা না হয়। হুম হুম, ওকে, কত পড়বে ভাই?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, তারপর এদিকে দেখি ভাই, একদম সেই কালার, মানে দেখেন সবকিছু কিন্তু ম্যাচিং করে কালার করে দিছে ভাইয়ারা, অসাধারণ।
তারপরে যে প্রিন্স খাট ভাইয়া। জি,
আচ্ছা এটা এটা
এটার নাম হচ্ছে প্রিন্স খাট। এটা কালারটা হচ্ছে বডি তেঁতুল বিচি কালার এবং কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হচ্ছে মেরুন কালার ভেলভেটের মধ্যে।
হ্যাঁ
লেগ সাইডটা দেখা দেন ভাই, সম্পূর্ণ কাটিং করা লেগ সাইড আর কি।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু কাটিং। হ্যাঁ ওকে, কত পড়বে ভাই?
এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা আপনার।
ষোলো হাজার টাকা। আচ্ছা তারপর দেখি এই যে এদিকে কিন্তু আছে ভিউয়ার্স
জি, মাত্র ষোলো হাজার টাকা। তারপরে যে এখানে আমাদের আছে রাজা খাট আর কি।
রাজাঘাট।
জি, এটা সাইজ হইতাছে ছয় বাই সাত ফিট, বডি কালো গোল্ডেন সাজানো এবং ভেলভেটটা সম্পূর্ণ নীল কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত পড়বে?
এটা হেডসেট লেগসের সমান কাজ করা পাবে আর কি।
হ্যাঁ
এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে তেঁতুল বিচি কালার।
আচ্ছা দেখি, এই যে এই যে দেখেন, আপনারা যেভাবে যে কালার চান ভাইয়া কিন্তু করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
তেঁতুল বিচি কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এই যে দেখেন। জি জি, কালার নিয়ে কোনো সমস্যা নেই, কাস্টমার যেটা বলবে ওটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ করে দিতে পারবে। ওকে, ভাইয়াদের নিজস্ব কারখানা।
জি, আমাদের নিজেদের কারখানা এবং নিজেদের পণ্য আর কি।
হ্যাঁ আচ্ছা এক ওকে, তারপর এটা আচ্ছা কত ভাই?
এটার দামটা তো ভাই বলি না আর কি। এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যদি কোনো কাস্টমার এটা ছোট সাইজ না, এক সাইজ ছোট, তাহলে ওটার দাম পড়বো তেরো হাজার পাঁচশো টাকা আর কি।
হুম হুম হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। বাপ রে বাপ, দেখেন।
জি, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে সম্রাট খাট আর কি।
তারপর সম্রাট, এই যে
জি, এটা সাইজ হইতাছে সবচেয়ে বড় সাইজের ছয় বাই সাত ফিট। এটা নকশাটা দেখা দেন, এটা একদম সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা আছে, সম্পূর্ণ ভরপুর নকশা, সাইডও নকশা করা আছে, লেগ সাইডও আপনার সম্পূর্ণ নকশা করা আছে আর কি।
হ্যাঁ ছয় বাই সাত ভাই দেখেন একদম। হ্যাঁ ওকে, হ্যাঁ
এটার হাইটটাও কিন্তু ভাই মোটামুটি আমার সমান আর কি, পাঁচ ফিট হাইটের মধ্যে করা আছে আর কি।
আপনার সমানই হয়ে গেছে। হুম তো কত পড়বে এটা?
এটা এটা কালারটা হইতাছে বডি কাঠালি কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হয়তো গোল্ডেন কালার ভেলভেটের মধ্যে করা আছে।
হ্যাঁ খুবই সুন্দর, ডাবল।
এটার মাঝখানে ডাস হয়তো ডাবল ডাস, এই যে লেগ সাইডটা দেখা দেন, সম্পূর্ণ সেম কালার করা পাইবো ভাই।
হ্যাঁ ওকে, আচ্ছা, এটা কেমন খরচ পড়বে ভাইয়া?
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা আপনার।
ষোলো হাজার টাকা।
জি জি, ষোলো হাজার টাকায়।
ওকে, তবে এই আপনাদের এখানে বক্স, সেমি বক্স সবই তো পাবে। হুম, হ্যাঁ,
আমাদের এখানে প্রতিটা খাট হইতে সেম বক্স আকার আছে, যদি কোনো কাস্টমার ফুল বক্স করে নেয় ওই ক্ষেত্রে তিন হাজার টাকা এক্সট্রা পড়বো।
তিন হাজার টাকা পড়বে মাত্র এক্সট্রা।
জি জি জি।
ওকে, বাহ। এই যে দেখেন ভিউয়ার্স, তারপর আরো যদি আমরা দেখাই, এই যে এইটারই আরেকটা কালার।
তারপরে যে আমাদের পিছনে যে আরেকটা কালার আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন। জি, এটা তো সম্রাট খাটের মধ্যে মেরুন কালার ভেলভেট, কোনো কাস্টমার যদি নিতে চায় আমরা দিতে পারবো, সমস্যা নাই, কালার নিয়ে কোনো প্রবলেম নাই, কাস্টমার যেই কালার বলবো ওই কালার আমরা দিতে পারবো।
হুম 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 ওকে, ঠিক আছে। এই ওই কালার যে কোনোটা করতে পারবেন। ওকে ভাই, এই যে ভাই এটা কি লাগতেছে দেখেন।
জি জি জি। এটা হচ্ছে আমাদের মহারাজা খাট, যারা ব্ল্যাক ডায়মন্ড বা ব্ল্যাক কালার পছন্দ করে তাদের জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, মহারাজা খাটের এটা আরেকটা ভার্সন দেখেন, এটা কিন্তু ইয়া দিয়ে করছে ভাই একদম।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ভার্সন। এটা তো আমরা আর্টিফিশিয়াল লেদার দিয়ে করছি।
হ্যাঁ, রেলতা দিয়ে করছেন। ওকে,
এটা টেম্পার থাকবো আপনার দশ বছর, দশ বছর মধ্যে যদি ফাইটটা যায় আমাদের চেয়ার লাইবেন কাইটা লাইবেন, ওটা কাস্টমার বহন করবো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওটা আলাদা আপনার। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এটা কত পড়বে ভাই?
ওটা আমাদের আবার খরচ দিলে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই আর কি। এটা সাইজ তো ছয় বাই সাত ফিট ব্ল্যাক এর মধ্যে করা আছে, এটার দাম সেমি পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকাই হয়ে যাবে।
হ্যাঁ, এটার পিছনে যে আরেকটা আছে কাঠালি কালারের মধ্যে, এটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি।
ওকে, দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি,
এই যে দেখেন, এটা আপনার সেম দামই পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পড়বে ভিউয়ার্স।
জি জি জি।
তারপর আরো দেখাই দিচ্ছি, এই যে এদিকে আছে দেখেন ভিউয়ার্স।
তারপরে যে এখানে আমাদের আছে একটা সিম্পল খাট, যাদের বাজেট কম তাদের জন্য আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আর কি,
এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
বডি তেঁতুল বিচি কালার মধ্যে রুইতন ডিজাইন এবং গোল্ডেন সাজানো আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ
আকাশ ভাই, এই সাইডে তো একটা সুন্দর খাট দেখতে পাচ্ছি।
জি, এগুলো হচ্ছে আমাদের রোলার খাট আর কি। এটা বডি হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি, আর নকশাগুলো তো সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এটা বিছনা এসে গুলো মেহগনি কাঠ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ডাবল ডাসা।
এটাও দেখেন যে মাঝখানে আমরা ডাবল রাসা দিয়ে দিছি, জি, খাটের মজবুতের জন্য আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সাইজ ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা, তারপর মেহগনি কাঠ দিয়ে।
জি, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওকে, বাহ।
জি, মেহগনি কাঠ দিয়ে ভাইয়া। তারপরে যে এই সাইডে যে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের বিরুদ্ধে একটু দেখা দেন আর কি।
হ্যাঁ, ও অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের নবাব খাট আর কি।
হ্যাঁ, ওই যে নবাব খাট। হ্যাঁ, অনেক উঁচু, এই যে দেখেন অনেক উঁচু।
এটা হাইট বাই কিন্তু আমার তো উঁচু ভাই, প্রায় পাঁচ ফিটের উপরে আর কি।
হুম হুম
এটা নকশাটা দেখেন সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা আছে এবং ভেলভেট হচ্ছে সম্পূর্ণ নীল কালার ভেলভেট এবং সিলি কাটে দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যে এটা হচ্ছে আপনার সামনের পাংখা আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবু তবু ভাইয়া আপনাদেরকে সমস্যা নেই, ভিডিও কল দিলে আবার দেখাই আমাদের দর্শকদেরকে।
আমাদের জায়গা স্বল্প তো, যার জন্য আমরা এইভাবে দেখা যাচ্ছে আর কি। জি জি জি, সমস্যা নেই, কাস্টমার যেটা পছন্দ হবে ওটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠালে ওটা ফুল ছবি আমরা দিয়ে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবে। ওকে, তো
এটা ছয় বাই সাত ফিট, এটা দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা আপনার।
ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা আপনার।
আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স,
তারপরে যে আমাদের এখানে আরো কিছু খাট আছে, যে খাটটা আমাদের দেখা দেন আর কি।
আচ্ছা, এই যে যদি দেখাই আমরা ভিউয়ার্স দেখেন সিংহাসন মডেল।
জি জি জি, এটা হচ্ছে আমাদের সিংহাসন মডেলের খাট আর কি। এটা কালারটা তো তেঁতুল বিচি কালার এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও আমাদের হেডসেট লেগসেট সমান কাজ করা পাবে এবং দেড় ইঞ্চির মধ্যে সলিড।
আচ্ছা, হ্যাঁ,
এটার বিছনা এসে গুলো মেহগনি কাঠের।
হুম হুম,
এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো।
ওকে, তারপর ভাই এই পাশে একটা আছে,
তারপরে যে এখানে আমাদের আছে সম্রাট খাট আর কি, সি গ্রিন ভেলভেটের মধ্যে করা আছে।
বাপরে বাপ, খুবই সুন্দর।
এই খাটটা সবচেয়ে সুন্দর একটা খাট, এটা সুন্দর মতো একটু দেখা দেন আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন, আমি পুরোটা যদি দেখাই আপনাদের রুমে যখন রাখবেন কি সুন্দর যে লাগবে। ভাই এটা কত পড়বে?
এটা ছয় বাই সাত ফিট, এটা আপনাদের সেম দামই থাকবো মাত্র ষোলো হাজার টাকা করে আর কি।
ষোলো হাজার টাকা পড়বে।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, জি ভাই, তারপর দেখি।
তারপরে হইতেছে আমাদের কিছু চুরির রিং খাট আছে, এই খাটটা একটু দেখায় দেন আর কি।
আচ্ছা ভিউয়ার্স একটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
এটা হইতেছে আমাদের মেহগনি কালারের মধ্যে করা আছে, চুরির রিং খাট এবং কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং অফ হোয়াইট কালার ভেলভেট।
ওকে দেখি ভাই।
এটার মধ্যে আমাদের দুইটা কালার আছে, একটা হইতেছে মেহগনি কালার, আর এই যে পিছনেরটা দেখা দেন, এটা তো সম্পূর্ণ ফুল ব্ল্যাক আর কি।
হ্যাঁ, ব্ল্যাক, একদম। ও আচ্ছা, যেটা পছন্দ হয় ওটাই নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি, কাস্টমার যেটা ভালো লাগবে কাস্টমার এটা নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হুম হুম ওকে, হ্যাঁ
এগুলোর দাম থাকবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই খাট তো অনেক দেখলাম, এবার অন্য কিছু দেখাবেন না?
জি জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের আছে তো ওয়ার্ডরোব আছে, শোকেস আছে, চলেন এগুলো দেখাই।
দেখে নিই। তো ভিউয়ার্স এখানে কিন্তু ভাইয়াদের দেখতে পাচ্ছেন অন্যান্য কিন্তু ফার্নিচার আছে, আমরা দেখাই দিচ্ছি। ভাই এটা কি শোকেস?
এটা হচ্ছে আমাদের শোকেস আছে। জি জি, এটা তিন পাল্লা শোকেস, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
হুম হুম আচ্ছা
এটা কালারটা তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে।
ওকে,
তারপরে তো দুই সাইডে দুটা ডোয়ার আছে, মাঝখানে দুটো সরি মাঝখানে দুটো ডোয়ার, দুই সাইডে দুটো পাল্লা।
হ্যাঁ আচ্ছা, এটা খুলে দেখেন তো ভাই।
আমি একটা ডোয়ার আপনাদেরকে খুলে দেখাই, দেখেন ভিতরটা সম্পূর্ণ কালার করা আছে, কবজাগুলো সম্পূর্ণ চেন কবজা লাগানো আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, চেন কবজা।
জি,
আচ্ছা, এখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কিন্তু শোকেস। এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা তিন পাল্লা শোকেস, আমাদের দাম থাকবো মাত্র বারো হাজার টাকা করে আর কি।
মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা।
ওকে বাহ, অনেক ডিজাইন।
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরো শোকেস আছে, এটা তো কাঠ কালার মধ্যে করা আছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা কাঠ কালার মধ্যে ব্ল্যাক কালার করা আছে, এটা আপনার সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আপনার সেম দামই থাকবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপর দেখি।
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আছে ব্ল্যাক কালার আর কি।
ওকে
মূলত কাস্টমার যেটা চাইবো যে কোনো কালার ওই কালার আমরা দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু দাম সেম দামই থাকবো মাত্র বারো হাজার টাকা করে আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বারো হাজার টাকা থাকবে। ওকে, তারপর
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের একটা আলমারি কালেকশন আছে, এই আলমারিটা দেখা দেন ভাই।
ও কালো কালার একদম।
আমাদের মূলত কালো মালগুলি বেশি চলে আর কি।
আচ্ছা বেশি হয় কারণ অনেক অনেক পছন্দ করে কালো অনেকেই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুই পার্টে আলমারি, এটা সাইজ তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার, দুই সাইড আপনার সলিড নকশা করা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো কাস্টমার এই আলমারিটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা দিতে পারবো। এটা দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে এই যে এখানে আরেকটা কালার আছে তেঁতুল বিচি কালার মধ্যে ভাই।
ওই এটারই ভাই অন্য কালার। আচ্ছা অন্য ডিজাইনের একটু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা তো তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে। আমি একটা পাল্লা, আচ্ছা আমি খুলে দেখাই, সমস্যা নাই।
এটা খুলে দেখেন। আচ্ছা দেখেন, যদি হচ্ছে ভাই গোডাউনের মধ্যে একটু অন্ধকার, তবু আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এই যে এখানে, জি এখানে কিছু অন্ধকার, এক সাইড আপনার সেলফ করা থাকবো, এক সাইডে কোট হ্যাঙ্গার থাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
জি, আর পাল্লাগুলোতে সম্পূর্ণ ম্যাগনেট করা আছে, যদি লক নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নেই, এবার দিব, এবার লাইগা থাকবো ভাই।
তো ভিউয়ার্স আচ্ছা,
জি জি জি, এটা আমি দামটা বলি নাই ভাই।
ও অসাধারণ। তো এই যে দেখেন ভিউয়ার্স, এই পাশে কিন্তু আমরা, হ্যাঁ কত দামই বলেন নাই ভাই, দাম বলেন কত?
হ্যাঁ হ্যাঁ, এই আলমারি এটা তেঁতুল বিচি কালার মধ্যে, যদি কোনো কাস্টমার ভালো লাগে এটা দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা। এইটা বলছিলেন বারো হাজার পাঁচশো না?
জি, মাত্র বারো হাজার পাঁচশো। জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন এই পাশে কিন্তু অনেকগুলো ওয়ার্ড্রোব আছে, আমরা ওয়ার্ড্রোবগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ার্ড্রোব, এগুলো সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব।
আচ্ছা
এগুলো তো চার বাই পাঁচ ফিট আর কি। এটা হচ্ছে কালোর মধ্যে সিম্পলের মধ্যে করা আছে, কারণ অনেকে নকশা পছন্দ করে তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম,
ওয়ার্ড্রোব আমাদের ভিউয়ার্সরা যেটা নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
এই এখানে যা আছে তাই সব।
জি, সব আট হাজার পাঁচশো টাকা করে।
এই যে দেখেন আট হাজার পাঁচশো, এই যে এই ডিজাইন।
তারপরে যে এখানে আছে রিং মডেলের মধ্যে, এটা আমাদের ভিউয়ার্সদের দেখা দেন, এটা দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা আট হাজার পাঁচশো। তারপর এই যে দেখেন,
তারপরে যে কাঠ কালার মধ্যে একটা করা আছে, সবচেয়ে সুন্দর নকশা আর কি, বিস্কিট মডেলের মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ বাপরে বাপ।
এখানে আপনার চারটা ডয়ার আছে, এই সাইডে আপনার পাল্লা আছে ভাই।
আচ্ছা
কাস্টমার যেটাই নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো, এই যে একটা ডিজাইন আছে।
এই যে এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইন গুলো দেখা দেন আমাদের।
আচ্ছা আট হাজার পাঁচশো। তারপর হ্যাঁ হ্যাঁ এই যে আট হাজার পাঁচশো।
তারপরে এই যে এদিকে আসেন, এখানে আছে কাঠ কালার মধ্যে সিম্পল, দেখায় দেন।
এই যে এখানে দেখেন এটাও আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো। তারপরে তো সেই যে আমাদের এখানে আছে, এটা একটু দেখা দেন।
হ্যাঁ আট হাজার পাঁচশো। তারপর এখানে আছে এটা আট হাজার পাঁচশো।
আমাদের মূলত ওয়ার্ড্রোবের কালেকশন গুলো সেমই থাকবো, নকশা যদি কালার ভিন্ন হয় এটার জন্য দাম কম বেশি হবে না, একই দাম থাকবো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা ওকে, আর কি দেখবো ভাই? এই যে এদিকে।
তারপরে যে এখানে আরেকটা নকশা আছে, এই নকশাটা আপনি দেখাতে ভুলে গেছেন, একটু এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা দেখি ভাই একটু আমরা।
এই যে নকশাটা, এটা হচ্ছে আমাদের বিস্কিট মডেলের মধ্যে সবচেয়ে সুন্দর একটা নকশা।
ও এই যে দেখেন,
এটা আপনার সেম দামই আট হাজার পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আট হাজার পাঁচশো টাকা করে পড়বে।
জি জি জি
ওকে, তাছাড়াও তো ভাই আরো আরো কিছু হচ্ছে ফার্নিচার আছে, চলেন দেখে নিই ওগুলো।
জি চলেন।
তো ভাই আমরা আরেকটা গোডাউনে চলে এসেছি, এখানে কি কি আছে ভাই?
এখানে আমাদের সুকেস আছে, ড্রেসিং টেবিল আছে, এগুলো আমাদের বিরতে দেখা দেন আর কি।
আচ্ছা, এই যে এটা শোকেস।
এটা হচ্ছে সুকেস, এটা তিন পাল্লা সুকেস, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা কালো দিয়ে গোল্ডেন সাজানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটাকে রশ্মি ডিজাইন বলা হয় আর কি, সম্পূর্ণ রশ্মির মধ্যে করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
নিচে দুটো ডোর আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে। এটা কিন্তু টু পার্ট, উপরে পার্ট আলাদা নিচে পার্ট আলাদা করে রাখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কত পড়বে?
এটা দাম পড়বো মাত্র বারো হাজার টাকা করে আপনার।
বারো হাজার টাকা মাত্র।
জি জি।
ও, আরেকটা ডিজাইন।
তারপরে হচ্ছে যে এখানে আছে আমাদের, এগুলো একটু দেখা দেন।
হুম
এটা যে সিম্পলের মধ্যে, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
হুম হুম হুম,
এটাও আপনার সেম দামই পড়বো মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা পড়বে।
তারপরে যেদিকে আসেন, যেখানে আমাদের একটা লতা মডেল আছে, এই মডেলটা আমাদের দেখা দেন আর কি।
ও সুন্দর।
এটা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় একটা মডেল।
হুম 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 হুম,
এটা সাইজ হইতে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, লতা মডেল, তেঁতুল বিচি কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা মাত্র।
এটার দামও পড়বো মাত্র বারো হাজার টাকা করে আপনার। হ্যাঁ।
আচ্ছা
তারপরে যে এখানে আমাদের আলমারি কালেকশন আছে, এই কালেকশন গুলো আমাদের ভিউয়ার্সদের একটু দেখায় দেন আর কি।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা দ্রুত দেখাচ্ছি, স্ক্রিনশট দিলে কিন্তু ভাই ছবি পাঠিয়ে দিবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একদম সলিড ভরপুর নকশার মধ্যে করা আছে।
ওকে, হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ কানলেট কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে।
আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে হচ্ছে যে এখানে আমাদের আছে, এই মালটা দেখা দেন, এটা এক সাইডে নকশা আছে, এক সাইডে সলিড গ্লাস আছে আর কি।
হুম, আচ্ছা,
এটা আপনার মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে রুইতন মডেলের আর কি।
ওকে, ঠিক আছে।
তারপরে হচ্ছে এখানে আছে আরেকটা ভরপুর নকশা, এটা দেখা দেন, আমি একটা মাল এই যে খুলে দেখা দিই, এদিকে আসেন, এই যে এক সাইডে আপনার সেলফ করা আছে, আরেক সাইডে কোট হ্যাঙ্গার করা আছে।
হুম হুম, আচ্ছা একটু দেখি। ও এই অনেক জায়গা। হুম, ওকে,
এগুলো কাস্টমার যেটাই নিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে আপনার।
বারো হাজার পাঁচশো টাকা করে পাচ্ছেন ভিউয়ার্স মাত্র।
জি জি জি।
ওকে, তারপর দেখি
তারপরে যে আমাদের এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা আমাদের বিরতে দেখা দেন।
ড্রেসিং আছে। হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, মাঝখানে গ্লাস আছে, এই সাইডে আপনার যে পাল্লা করা আছে, এই সাইডে যে আপনার পাল্লা করা আছে।
হুম হুম, আচ্ছা, ওকে,
তারপরে যে নিচে দুটো ডোর হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ও বড় বড় টায়ার, ছয় হাজার টাকা করে পড়বে।
এগুলো কাস্টমার যেটা নিব মাত্র ছ হাজার টাকা করে আপনার। জি জি জি।
ওকে, তারপর
তারপরে আছে যে এখানে আছে আমাদের রিং মডেলের ড্রেসিং টেবিল।
ওয়াও,
এটা সাইজ হচ্ছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নিচে দুটো ডোর আছে, মাঝখানে গ্লাস আছে, মাঝখানে গ্লাসের মধ্যে সুন্দর একটা রিং সিস্টেম করে দিছি।
হ্যাঁ, আচ্ছা, এটাও কত পড়বে?
তারপরে এই সাইডে আপনার পাল্লা দেওয়া আছে আর কি ভাই। এটার দাম পড়বো মাত্র ছ হাজার টাকা আপনার।
ছয় হাজার টাকা মাত্র।
জি, মাত্র ছ হাজার টাকা ড্রেসিং টেবিল।
ওকে, বেশ, এইদিকেও দেখেন কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে ভাইয়াদের ড্রেসিং গুলো আছে, এগুলো দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল বলা হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো সবচেয়ে বড় ড্রেসিং টেবিল। এটা গ্লাস হয়তো মাথা দিয়ে পা পর্যন্ত গ্লাস আর কি।
সব দেখা যাবে। হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটা পাল্লা খুলে দেখা যায়, ভিতরে জায়গা আছে, সোনু পাটা রাখতে পারবো। তারপরে হচ্ছে যে সেটা আপনার ইয়ে আছে, এখানেও আপনার জায়গা আছে, সোনু পাটা রাখতে পারবো।
অনেক জায়গায় পেশো। হুম, আচ্ছা,
তারপরে যে এই সাইডে আপনার পাল্লা আছে, নিচে একটা ডোয়ার হবে আপনার।
ড্রয়ারও আছে।
জি জি জি।
ওকে, এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি। তারপরে আছে এই যে এখানে আছে, এটা দেখা দেন আর কি।
বাপরে বাপ, এই যে সুন্দর একটা কালার। হুম,
এটা হচ্ছে আপনার কাঠ কালারের মধ্যে করা আছে, এটা আপনার সেম ডিজাইনের মধ্যে করা, বড় গ্লাস এবং এটা পাল্লা সিস্টেম করা।
হ্যাঁ আচ্ছা ওকে,
এগুলো আপনার দাম পড়বে সেমই মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার, সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো।
ওকে
তারপরে যে এখানে একটা আছে দুই বক্সের ড্রেসিং টেবিল, এটা দেখাতেন আমাদের ভিউয়ার্সদের।
ওকে হ্যাঁ
এটা হচ্ছে সম্পূর্ণ তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন সাজানো আছে, সবচেয়ে সুন্দর একটা ড্রেসিং টেবিল।
হুম আচ্ছা,
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটা দাম পড়বে মাত্র ছ হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র ছ হাজার টাকা।
ও আচ্ছা, তারপর?
তারপরে যে এদিকে আসেন, আমি দেখাই দিই, এই যে হ্যাঁ ম্যাট্রেস আছে, যদি কোনো কাস্টমার যদি ম্যাট্রেস লাগে ম্যাট্রেস আমরা দিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু ম্যাট্রেসও আছে, আপনারা কিন্তু এখান থেকেও নিতে পারবেন। হ্যাঁ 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 আচ্ছা, তারপর এটা দেখাই ভাই।
এটা হচ্ছে আমাদের লাভ মডেলের শোকেস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, আপনার বডি কালো গোল্ডেন সাজানো। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় এটা নিতে পারবো। এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, তো চলুন ভিউয়ার্স, আরো কিন্তু আছে ভাইয়াদের কাছে ফার্নিচার, সেগুলো দেখে নিই।
তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে, ওয়ার্ড্রোবটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
হ্যাঁ আচ্ছা, এখানেই তো আছে ভাই আরো। আচ্ছা এই যে দেখেন। ওকে
এটা সাইজ আছে চার ফিট বাই পাঁচ ফিট, এটা বিস্কিট মডেলের মধ্যে করা আছে, সবচেয়ে সুন্দর একটা ওয়ার্ড্রোব আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন তো।
এক সাইডে যে আমি একটা ডোর যে খুলে দেখাই দিই, যেদিকে আসেন দেখেন ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে এবং ফাইবার দেওয়া আছে।
আচ্ছা
এই মালের মধ্যে কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাস পড়লে ডাইরেক্ট ফেরত।
ওকে হ্যাঁ, পড়বে না।
আর কালারটা তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং প্লাস্টিক কালার আছে, পানি দিবেন কচু পাতার মতো পানি পড়ে যাবে আর কি।
আচ্ছা ও ওকে আচ্ছা, তারপর ভাই এই পাশে একটা দেখতেছি, এটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এই এই ওয়ার্ড্রোব গুলো কাস্টমার যেটা নিব মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
একে দামটা বলেন। আট হাজার পাঁচশো পড়বে।
জি, আট হাজার পাঁচশো।
আচ্ছা, তারপরে এই পাশে একটা দেখি, এই পাশে একটা আছে, এটা দেখে নেই।
যে এই সাইডে আছে, এখানে দেখায় দেন রিং মডেলের মধ্যে, কোনো ভিউয়ার যদি নিতে চায় দেওয়া যাইব, এটার দামও মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, তো আকাশ ভাই এখানেই তো দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ড্রেসিং গুলা।
হ্যাঁ, এগুলো হইতেছে আমাদের লং ড্রেসিং টেবিল আর কি।
হ্যাঁ
এগুলো মাথাতে পা পর্যন্ত গ্লাস, এই যে আমি আরেকবার খুলে দেখাই দিই, এক সাইডে সেলফ করা থাকবে, তারপর এই সাইডে ওই যে আপনার সেলফ করা থাকবে, তারপর নিচে একটা পাল্লা হবে, নিচে একটা ডোর হবে আর কি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা আচ্ছা
এগুলো হইতেছে ওয়ালনেট কালার মধ্যে করা আছে আর কি। এটা কাস্টমার যেটা নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে আপনার।
হ্যাঁ ওকে, তারপর
তারপরে যে আরেকটা আছে সিম্পল ডিজাইনের মধ্যে রিং এর মধ্যে, কারণ বেশিরভাগ কাস্টমার বর্তমানে রিং ডিজাইনটা পছন্দ করে, এই জন্য আমরা এটা বানাইছি আর কি।
হুম আচ্ছা আচ্ছা
এটার দামও পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপর
তারপরে যে এখানে আমাদের আছে দুই বক্সের ড্রেসিং টেবিল, গ্লাসের মধ্যে আমরা সুন্দর একটা ফ্লাওয়ার আইকা দিছি।
হুম ওয়াও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সেটা পাল্লা আছে, থাক থাক সিস্টেম করা আছে। এই সেটা আপনার সেম নিচে দুটো ডোর হবে আপনার।
ও অনেক বড় বড় ড্রয়ার। হ্যাঁ
এটা আপনার দাম পড়বো মাত্র ছ হাজার টাকা করে।
ছয় হাজার টাকা পড়বে।
তারপরে তো যে এখানে আমাদের আছে, এটা হচ্ছে কালোর মধ্যে রিং ডিজাইনের মধ্যে করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা বডি কালো গোল্ডেন সাজানো আছে, তিন ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ
এটা কাস্টমার যেটা নিব মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো বেশ, এইদিকেও কিন্তু আছে দেখতে পাচ্ছেন।
তারপরে এখানে আরো ড্রেসিং টেবিল আছে, ওই যে এদিকে আসছেন আমি দেখাই দিই।
হ্যাঁ এই যে, হ্যাঁ দেখি।
এই যে ভিতরে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন।
ও ভাই সেই তো।
হ্যাঁ, এটা হচ্ছে বডি কাঠ কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চায়, এটা দাম পড়বো মাত্র পাঁচ হাজার টাকা আপনার।
মাত্র পাঁচ হাজার টাকা।
তারপরে যে এখানে আমাদের একটা আছে সবচেয়ে বড় ড্রেসিং টেবিল আর কি।
ভাবেন পাঁচ হাজার টাকা। হ্যাঁ
এটা হচ্ছে তেঁতুল বিচি কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং বড় পাল্লা আর কি।
আচ্ছা আচ্ছা
এটা কাস্টমার যেটা নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনার।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
তারপরে যে এখানে আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন।
হুম হুম ব্ল্যাক।
এগুলো হচ্ছে মাত্র ছ হাজার টাকা করে আপনার ড্রেসিং টেবিল আর কি।
আগের মধ্যে ভাই রে ভাই, দেখছেন কি সুন্দর।
হ্যাঁ, তারপরে যে আমাদের এই যে এই সেট আরো কিছু ড্রেসিং টেবিল আছে, এগুলো আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
হ্যাঁ, তারপর ভাইয়া দেখি আরো এই সাইডে কিছু আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এগুলো দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলে এক ভিডিওতে তো ভিউয়ার্স সবগুলো দেখানো সম্ভব না, আমরা হচ্ছে তাও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এই যে এখানে আছে, তারপরে যে ভিতরে আছে ওইটা একটু কাস্টমার দেন।
ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু ড্রেসিংগুলো আছে। তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেকগুলো আমরা ফার্নিচার দেখালাম, আপনাদের যেমন দরকার তেমন কিন্তু আপনারা নিতে পারবেন স্ক্রিন নাম্বারে কল করলে। ভাইয়া Bedroom Set বলছেন যে হচ্ছে বানায় নিতে পারবেন যে কোনো ডিজাইনের।
জি জি, Bedroom সেট বললে আমরা বানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই আমাদের।
হ্যাঁ ওকে, তো ভাই অর্ডার কিভাবে করবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হইতেছে, যদি কোনো মাল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আর কি।
হ্যাঁ হুম হুম হুম
আর হইতেছে মূলত গাড়ি ভাড়ার টাকাটা অগ্রিম করবো, বাকিটা বাসায় মাল হাতে বুঝে পাইবো, তখন বাসা থেকে দিয়ে দেবো। মূলত বাড়ির পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, কিন্তু খরচ কাস্টমার বহন করবো আর কি।
আচ্ছা আচ্ছা ওকে। আর ভাই গ্যারান্টি আছে নাকি?
আমাদের প্রতিটা ফার্নিচার বিশ বছর গুণে গ্যারান্টি আছে, দশ বছর কালার গ্যারান্টি আছে।
এটা কি লিখিত?
গুণে একদম স্টাম্প চাইলে স্টাম্পে লিখে দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই ভাই।
তাই নাকি ভাই? ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনাদের রুমগুলো এরকম সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে সাজাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রফিক ফার্নিচার মার্টে। আর আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে। আর যদি কেউ সামনাসামনি এসে দেখতে চান সেটাও কিন্তু দেখতে পারবেন। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই ফার্নিচার কিনবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।